Argentine wonder kid Franco Mastantuono Real Madrid এবং আর্জেন্টিনা হয়ে লাস্ট 3 ম্যাচে কিন্তু স্টার্ট করছে। 3 ম্যাচে স্টার্ট করলেও তার পারফরমেন্স যে খুব বেশি ইমপ্রেসিভ ছিল তা কিন্তু বলা যাবে না। গোল অ্যাসিস্ট পায় নাই এবং 3 ম্যাচে তার রেটিংও ছিল 7-এর নিচে। এই 3 ম্যাচের পারফরমেন্সে মাস্তান্তুনোকে আসলে কিভাবে দেখতেছি? মাস্তান্তুনো লাইমলাইটে আসছে মূলত এই বছরের শুরুতে আর্জেন্টাইন প্রিমিয়ারে রিভার প্লেটের হয়ে পারফরমেন্স দিয়ে। তার রিভার প্লেটের হয়ে হিটম্যাপটা যদি দেখি, তার হিটম্যাপে দেখা যাবে right wing, right half space এবং পিচের সেন্টারে যে জোন 14, এই তিন এরিয়াটা ডার্ক বেশি। তার মানে হচ্ছে সে এই তিন এরিয়াতে খেলতে পছন্দ করে। সে একজন লেফট ফুটেড সেকেন্ড স্ট্রাইকার, যে কারণে সে রাইট উইংয়ে স্টার্ট করে, কিন্তু রাইট উইংয়ে স্টার্ট করলেও সে পিচের সেন্টারে চলে আসতে পছন্দ করে। অন্যান্য টিপিক্যাল টাচ লাইন রাইট উইঙ্গারদের মধ্যে সে কিন্তু ড্রিবলিং করে সামনে এগোনোর চেষ্টা করে না, কারণ তার শক্তির জায়গাটা কিন্তু তার গতি না, তার শক্তির জায়গাটা হচ্ছে তার ড্রিবলিং। সেই ড্রিবলিং দিয়ে সে কাটিং করে ভিতরে ঢুকে এবং সেখান থেকে সে গোলের চান্স ক্রিয়েট করে এবং গোলের অ্যাটেম্প্ট নেয়। এখন মাস্তান্তুনোর সেরাটা যদি আনতে হয় তাহলে টিম ট্যাকটিক্সটা এমনভাবে সাজাতে হবে যাতে টিমটা বেশি বেশি বল রাইট উইংয়ে, রাইট হাফ স্পেসে এবং জোন 14-এ খেলে মাস্তান্তুনোকে টার্গেট করে। তাহলে মানে একজন সেকেন্ড স্ট্রাইকার তখনই সেরাটা খেলে যখন তাকে সেন্টার করে টিমের ট্যাকটিক্স সাজানো হয় এবং সে যে জোনে অপারেট করতে পছন্দ করে সেই জোনে যখন টিম বেশি বেশি বল খেলে। এখন রিয়াল মাদ্রিদের লাস্ট 2 ম্যাচে যদি তাকাই, রিয়াল মাদ্রিদের রিয়াল ওভেদো এবং মায়োর্কার সাথে 2 ম্যাচে কিন্তু মাস্তান্তুনো স্টার্ট করে। রিয়াল ওভেদোর সাথে রাইট উইংয়ে ছিল মাস্তান্তুনো এবং লেফট উইংয়ে ছিল রদ্রিগো। আবার মায়োর্কার সাথে লেফট উইংয়ে ছিল ভিনিসিয়াস এবং রাইট উইংয়ে ছিল মাস্তান্তুনো। দুই ম্যাচেই কিন্তু আলোনসো রিয়াল মাদ্রিদ লেফট উইংয়ে লেফট সাইড দিয়ে অ্যাটাক করছে বেশি এবং রিয়াল মাদ্রিদের যদি টিম হিটম্যাপ দেখি তাহলে দুই ম্যাচেই রিয়ালের লেফট অ্যাটাকিং থার্ড যেটা, সেই লেফট অ্যাটাকিং থার্ডে কিন্তু হিট ম্যাপটা বেশি ডার্ক। তার মানে রিয়াল মাদ্রিদ এই দুই ম্যাচে লেফট সাইড দিয়ে অ্যাটাকে বেশি কনসেন্ট্রেশন করছিল। এবং যদি বল টাচ দেখি, রাইট সাইডে মাস্তান্তুনোর সাথে লেফট সাইডে ভিনিসিয়াস এবং রদ্রিগোর দুই ম্যাচেই কিন্তু মাস্তান্তুনো থেকে ভিনিসিয়াস এবং রদ্রিগো বেশিবার বল টাচ করছে। এটার কারণটা কি? কারণ ভিনিসিয়াস রদ্রিগো হচ্ছে রিয়াল মাদ্রিদের প্রুভেন স্টার। তারা লাস্ট কয়েক সিজন ধরে কিন্তু রিয়াল মাদ্রিদ ধরে পারফরমেন্স করে আসছে এবং লজিক্যালি একটা টিমের কোচ যখন ট্যাকটিক্স সাজাবে তখন এই দুই প্রুভেন স্টারকে কিন্তু সে বেশি বেশি বল খেলানোর চেষ্টা করবে। ভিনিসিয়াস এবং রদ্রিগো কিন্তু টাচ লাইন লেফট উইঙ্গার, তারা টাচ লাইন ধরে অপারেট করতে পছন্দ করে এবং তারা কিন্তু ড্রিবলিং করে ফরওয়ার্ড রান মেক করে বেশি, তারা বলটা নিয়ে সামনে আগাতে পছন্দ করে। যে কারণে আমরা দেখবো যে রিয়ালের দুই ম্যাচেই লেফট সাইডের যে অ্যাটাকিং থার্ডটা সেখানে কিন্তু বলটা বেশি ডার্ক। কিন্তু আমরা মাস্তান্তুনোর যে হিটম্যাপটা দেখছিলাম রিয়াল পেটে হয়ে, সেখানে কিন্তু সে রাইট সাইডে স্টার্ট করলেও রাইট সাইডে যে অ্যাটাকিং থার্ডটা সেখানে কিন্তু বেশি ডার্ক না, সে বরং রাইট সাইড থেকে শুরু করে রাইট হাফ স্পেস এবং জোন 14টা বেশি ডার্ক। তার মানে কিন্তু আলোনসো ট্যাকটিক্সে কিন্তু মাস্তান্তুনো সাইড দিয়ে অ্যাটাক করার প্ল্যানটা বেশি ছিল না। তার মানে এই না যে মাস্তান্তুনো বল পায়নি, কিন্তু মাস্তান্তুনো বল পাওয়ার পর কি হয়েছে, তখন আমরা দেখছি যে মাস্তান্তুনো কিন্তু ফরওয়ার্ড পাস খুব একটা খেলতে পারে নাই, খুব বেশি ডুয়েল জিতে নেই, খুব বেশি ড্রিবলিং করে নাই, চান্সও সেভাবে ক্রিয়েট করে, বেশিরভাগ পাস ছিল মানে ব্যাক পাস। আর্জেন্টিনাতে যদি আসি, আর্জেন্টিনার ভেনেজুয়েলা ম্যাচে মাস্তান্তুনোর সাথে কিন্তু স্টার্ট করছে লিওনেল মেসি, এবং লিওনেল মেসি কিন্তু খেলে রাইট সাইডে, এবং মাস্তান্তুনোর যে heat map right wing, right half space এবং জোন 14 যে সাইডটাতে সে খেলতে পছন্দ করে, সেই একই সাইডে কিন্তু মেসিও খেলতে পছন্দ করে। কারণ মেসিও মূলত মাস্তান্তুনোর মতো একজন left footed second striker. Messi যেহেতু স্টার্ট করতেছে, তো স্কালোনির ট্যাকটিক্স ছিল মেসি যেই এলাকা যেই জোনে খেলতে পছন্দ করে সেই জোনে বেশি বলের সাপ্লাই দেওয়া, যেই কারণে রাইট সাইডে স্টার্ট করা মাস্তান্তুনোর বল টাচ করার সংখ্যা লেফট সাইডে টাচ করা আলমাদার থেকে কিন্তু বেশি ছিল। ফার্স্ট হাফে যদি স্টেট যদি দেই, ফার্স্ট হাফে মাস্তান্তুনো বল টাচ করছে 54 বার, যেদিকে লেফট সাইডে খেলা আলমাদা কিন্তু টাচ করছে 39 বার। কিন্তু আর্জেন্টিনার লাস্ট কয়েক ম্যাচের যদি হিস্ট্রি যদি দেখি, আলমাদাই কিন্তু আর্জেন্টিনার বেস্ট পারফর্মার ছিল। তো তারপরেও স্কালোনি আলমাদাকে টার্গেট না করে মাস্তান্তুনো সাইডটাকে টার্গেট করে বেশি বেশি বল খেলছে, কারণ সেই সাইডে মেসি খেলে, মেসি তার বেস্ট প্লেয়ার, মেসির সেরা টানতে হলে মেসির দিকে কিন্তু বেশি বল খেলতে হবে, যে কারণে মাস্তান্তুনো আলমাদা থেকে বেশি বল টাচ পাইছে। কিন্তু তারপরেও কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে যে সিনারিওটা ছিল, এই সিনারিও কিন্তু খুব একটা চেঞ্জ আসে নাই। মাস্তান্তুনো কিন্তু বেশি এই ম্যাচেও কিন্তু বেশিরভাগ টাইমে সে ব্যাকপাসই খেলছে। ব্যাকপাস খেলেও তার দু এক কয়েকটা মোমেন্ট তার ভালো ছিল, কিন্তু এখানেও তার যে একটা কনফিডেন্সের অভাব আছে সেটা কিন্তু স্পষ্ট। এখন মাস্তান্তুনো অ্যাকচুয়ালি রিয়েল প্রবলেমটা কোথায়? মাস্তান্তুনো রিয়েল প্রবলেমটা হচ্ছে সে এই টপ লেভেলে খেলার মতো যে কনফিডেন্সটা, তার এই কনফিডেন্সটা কিন্তু এখনো গ্রো করে নাই। সে অবশ্যই অনেক ট্যালেন্টেড, সে একজন ভালো ড্রিবলার এবং টপ ক্লাব এমনি ফিউচার টপ ক্লাস ড্রিবলার হওয়ার সব পটেনশিয়ালি কিন্তু তার আছে। কিন্তু সে ভিনিসিয়াস রদ্রিগোর মতো স্পিড স্টার না যে কিনা ড্রিবলিং বাদ দিয়ে স্পিড দিয়ে ডিফেন্ডারদের বিট করতে পারবে, কিংবা সে মেসির মতো এখনও সে ম্যাচিউর প্লেয়ার না যে অনেক কনফিডেন্সের সাথে ফরওয়ার্ড পাস দেবে, কি পাস দিয়ে চান্স ক্রিয়েট করবে। তার কিন্তু মানে ডেভেলপ আরও অনেক কিছু ডেভেলপ করতে হবে। তার জন্য আসলে বেস্ট অপশন হচ্ছে স্টার্টিং এর বদলে বেঞ্চ থেকে স্টার্ট করা। তার যেহেতু কনফিডেন্স লাগবে, তো তার আসলে একটা ভালো মোমেন্টাম লাগবে। সে যদি বেঞ্চ থেকে স্টার্ট করে বোথ রিয়াল মাদ্রিদ এবং আর্জেন্টিনা, তাহলে দেখা যাবে কি সে 60-70 মিনিটের পরে মাঠে নামছে, তখন অপোনেন্টরা কিন্তু অলরেডি টায়ার্ড থাকবে, যেটা কিন্তু লাস্ট যে 3 ম্যাচ বলি, ভেনেজুয়েলা বলি, রিয়াল ওভেদো, মাইকা বলি, মাস্তান্তুনো যখন পিছিয়ে ছিল তখন কিন্তু অপোনেন্ট টায়ার্ড ছিল না। সে যদি 60-70 মিনিটের পরে যখন নামতো তাহলে কিন্তু দেখা যাবে যে অপোনেন্ট টায়ার্ড হয়ে গেছে, এবং তখন কিন্তু মাস্তান্তুনো তার যে স্পেশালিটি, তার ড্রিবলিংটা, সেই ড্রিবলিং কিন্তু সে কাজে লাগাতে পারবে, কারণ অপোনেন্ট তাকে সেভাবে ট্র্যাক ব্যাক করতে পারবে না। তো এই টায়ার্ড অপোনেন্টের সামনে যখন মাস্তান্তুনো নামবে তখন তার ড্রিবলিং কাজে লেগেছে, যদি কোনো ভালো মোমেন্টাম দিতে পারে, একটু বেটার ডুয়েল জিততে পারে, বেটার ড্রিবলিং করতে পারে এবং সেখানে কাজে লাগিয়ে যদি গোল অ্যাসিস্ট পেয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে তার কনফিডেন্স কিন্তু বুস্ট আপ পাচ্ছে। এরকম বেশ কয়েকটা ম্যাচ সে সাব হিসেবে নামে যদি ইম্প্যাক্ট ফেলে, তার কনফিডেন্স যদি ডেভেলপ করে, তাহলে দেখা যাবে তাকে যখন স্টার্টিং করানো হবে তখন তার সাইড দিয়ে সেভাবে অ্যাটাক করা না হলেও সে কিন্তু বেটার আউটপুট দেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাস্তান্তুওনো যেহেতু রিয়াল মাদ্রিদের লেটেস্ট সাইনিং, ওয়ান্ডার কিড হিসেবে একজন বিগ ট্যালেন্ট হিসেবে সে সাইনিং হয়েছে, তাকে নিয়ে কিন্তু হাইপটা একটু বেশি। এই হাইপের কারণে কিন্তু তাকে রিয়াল মাদ্রিদ রিলেটেড নিউজগুলোতে তাকে কিন্তু হাইলাইট করা হয়। ফেব্রিজিও রোমানোর মতো জার্নালিস্ট যারা আছে তারা প্রায় পোস্ট করতেছে যে মাস্তান্তুওনো স্টার্টিংয়ে থাকবে, মাস্তান্তুওনো ম্যাচ ডে নিয়ে কমেন্ট করতেছে, পোস্ট করতেছে। কারণ সে হচ্ছে গিয়া যেহেতু রিয়াল মাদ্রিদের ফ্যান বেস অনেক বেশি এবং এক্সপোজার অনেক বেশি, তো তারাও চাচ্ছে যে রিয়াল মাদ্রিদে এই প্রজেক্ট, এই নিউ সাইনিংটাকে তারাও সেভাবে একটা হাইপ দেয়। বাট কথা হচ্ছে যে সে আসলে, হ্যাঁ, সে ট্যালেন্টেড, ট্যালেন্ট হিসেবে সে হাইপ পাওয়ার যোগ্য, বাট অ্যাজ এ পারফর্মার কিন্তু সে এখন পর্যন্ত সেই হাইপটা ডিজার্ভ করে না। তাকে কিন্তু সেই হাইপটা অ্যাচিভ করতে হবে হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে এবং তার স্কিল আপগ্রেডের মাধ্যমে। যে কারণে আসলে তার রিয়াল আলোনসো তাকে পছন্দ করে, স্কালোনিও তাকে পছন্দ করে, বাট বেস্ট অপশন হবে আলোনসো এবং স্কালোনির জন্য তাকে সাব হিসেবে ট্রাই করা, এবং সাব হিসেবে ট্রাই করলে সে ইম্প্যাক্টফুল সাব হিসেবে নিজেকে ডেভেলপ করবে, নিজের কনফিডেন্সটা ফিরে পাবে। ইন ফিউচার হোপফুলি হয়তো সে রিয়াল মাদ্রিদ এবং আর্জেন্টিনা ন্যাশনাল টিমেও একটা ভালো সার্ভিস দেবে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ নেক্সটে আরও কিছু কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হবো।